Joy Guru, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন। তো আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের আলোচনা, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। তো আজকের আলোচনার বিষয় হলো কোন কর্মের ফলে মানুষের কন্যা রূপে জন্ম গ্রহণ করতে হয়। তো গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন আজকে সেটা জানব, যে আমাদের কোন কর্মের ফলে বা কোন কারণে কন্যা রূপে জন্মগ্রহণ করতে হয়। তো গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগের 6 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জং জং বাপি স্মরণ ভাবম ত্যাজ্যোত্যান্তে কলেবরম তম তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। অনুবাদ: অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহ ত্যাগ করেন তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। অর্থাৎ ভগবান বলছেন যে অন্তিমকালে অর্থাৎ মৃত্যুর সময়ে যিনি যে ভাব স্মরণ করে দেহ ত্যাগ করবেন তিনি সেইভাবেই প্রাপ্ত হবেন। অর্থাৎ মৃত্যুর সময় কোনো ব্যক্তি যদি তার কন্যা বা স্ত্রী সম্পর্কে ভাবতে থাকে যে আমার কন্যার কি হবে, আমার স্ত্রীর কি হবে, এটা সবসময় ভাবতে থাকে, তাহলে কিন্তু সেই মুহূর্তে তার যদি মৃত্যু হয় তাহলে পরবর্তী জন্মে কিন্তু তিনি কন্যারূপে জন্মগ্রহণ করবেন। আবার কোনো ব্যক্তি যদি তার মৃত্যুর সময় তার স্বামী বা সন্তানের কথা চিন্তা করতে করতে তার মৃত্যু হয়, তাহলে কিন্তু পরবর্তী জন্মে তাকে পুরুষ রূপে জন্মগ্রহণ করতে হবে। তো এক মহান ব্যক্তি রাজা ভরত, তিনি রাজা হয়েও মৃত্যুর সময় কিন্তু হরিণের চিন্তা করেছিলেন। হরিণের চিন্তা করতে করতে সেই ভরত রাজার মৃত্যু হয়েছিল। তো তাকে পরবর্তী শরীর হরিণ রূপে পেতে হয়েছিল, হরিণ রূপে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তো তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে মৃত্যুর সময় যে যে ভাব নিয়ে মৃত্যু হবে তার, সেই ব্যক্তি সেই সেই ভাবে জন্মগ্রহণ করবেন পরবর্তী জন্মে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন 5 নম্বর শ্লোকে তিনি বলছেন অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে, অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম য প্রয়াতি স মদ্ভাবম জাতি নাস্তত্র সংশয়। অনুবাদ: মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
অর্থাৎ মৃত্যুর সময় যিনি ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করবেন তিনি তৎক্ষণাৎ ভগবানকেই পাবেন বা ভগবানের চরণেই তার স্থান হবে। সেটি ভগবান নিজে মুখে এই শ্লোকে তিনি বলেছেন। তাই আমাদের উচিত মৃত্যুর সময় ভগবানের নাম করা, ভগবানকে স্মরণ করা। তো সেটা একদিনে হবে না, তাই আমাদের প্রথম থেকেই শুরু করতে হবে ভগবানের নাম করা বা ভগবানকে স্মরণ করা। এই অভ্যাস করতে করতেই কিন্তু একসময় মৃত্যুর সময় ভগবানের নাম আমাদের স্মরণে আসবে। তাই আমাদের সংসার করার সাথে সাথে ভগবানের নাম করা, ভগবানের চিন্তা করা, এগুলো কিন্তু সঙ্গে রাখতে হবে। তাহলে আমাদের মৃত্যুর সময় ভগবানের নাম স্মরণে আসবে আর আমরা ভগবানকেই প্রাপ্ত হব, তার চরণে আমাদের ঠাঁই হবে। তাই আমাদের উচিত সবার ভগবানের নাম করা সংসার করার সাথে সাথে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।